Hi guys, welcome to Kapu r Sangsar. চলে এসেছি আজ ধনে গাছ নিয়ে। আমাদের এই বর্ষা গেল, বর্ষার পরে ধনে পাতা শীতকালে অনেক চড়া দামে পাওয়া যায়, তাই আমি নিয়ে এলাম। কিভাবে তোমরা বাড়িতে লাগিয়ে তাড়াতাড়ি খেতে পারবে মাত্র দশ দিনে আর একটা একুশ দিনে। চলো দশ দিনের ও একুশ দিনের চারা কিভাবে উৎপন্ন করবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আমি ধনে বীজ নিয়ে নিলাম। এই ধনে বীজটা তোমার বাজারে পাওয়া যায়, বাজারে বললেই হবে ধনে বীজ চাই, তাহলে দিয়ে দেবে। আমরা যে খাবারে ব্যবহার করি সেই ধনেটা নয়, সেই ধনেটা তোমার গোটা থাকে, সেটা ভাঙতে হয়। এটা দেখো, তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে সবগুলোই ভাঙা আছে, তোমাকে এক্সট্রা সময় নিয়ে ভাঙাভাঙি করতে হবে না। এই এইভাবে তোমরা যদি বাজার থেকে কিনে নিয়ে এসে ধনে বীজ লাগাতে পারো তাহলে খুব তাড়াতাড়ি গাছের ফলন পাওয়া যায়। এগুলোতে অনেক কেমিক্যাল দেওয়া থাকে, তার ফলে পোকামাকড়ও লাগে না, অনেক নষ্টও হয় না। তাই এইগুলোই ব্যবহার করা উচিত ধনে বীজ। এই ধনে বীজের প্যাকেটটা আমি মাত্র পাঁচ টাকায় নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখো পালং বীজ, এটাও পাঁচ টাকা। এই পালং বীজ থেকে কিন্তু খুব তাড়াতাড়ি গাছ বার হয়ে যায়, তার তুলনায় ধনে পাতা অনেকটা খানি সময় নেয়। বন্ধুরা, ধনে বীজ লাগিয়ে গাছ বাড়ির ছাদে কিংবা আগনায় কিংবা জানালার ধারে তোমরা যদি লাগিয়ে দিতে পারো, তাহলে যখনই প্রয়োজন হবে অল্প করে কাঁচিতে খচাং করে কেটে তোমরা খাবারে দিতে পারবে। আর হাতের কাছে না থাকলে বাজার থেকে নিয়ে আসবে, তারপরে দিবে। আর এই পদ্ধতি অবলম্বন করলে খুব তাড়াতাড়ি তোমরা গাছ পেয়ে যাবে। তাই আমি দেখিয়ে দিচ্ছি, দেখো, এ দেখো জল দিয়ে দিলাম, জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো প্রায় চব্বিশ ঘন্টার মতো। চব্বিশ ঘন্টা কিন্তু এটাকে মা জলটা ফেলা চলবে না, চব্বিশ ঘন্টায় জলে ডুবিয়ে এ রাখতে হবে যাতে এটা থেকে একটু নরম হয়ে যায়। আর আমি যে পদ্ধতিটা দেখাবো সেই পদ্ধতি দিয়ে তোমরা অঙ্কুর বার করে নিতে পারবে। এই ছেলেটাকে যে দেখছো, এই ছেলেটা আমার খুবই কাজ করে, আমাদের প্রতিবেশী, কিন্তু আমার কাছে থাকে বেশি। বাড়িতে কোনো কাজ হলেই তখন ও চলে আসে আর সব কাজে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু সাহায্য থেকে অসাহায্যটাই বেশি হয়ে যায়। কিন্তু খুব আনন্দ করে কাজগুলো করে, আর না কাজ করতে দিলে তখন ঝামেলা সৃষ্টি করে। এই দেখো মাটি, মাটিটা আমি তিন ভাগে তৈরি করেছি, বস্তাতে রেখে দিয়েছিলাম মাটিটা, তার জন্য মাটিটা তৈরি হয়ে গেছে। মাটিটাতে আমার দেওয়া আছে গোবর সার, কোকোপিট আর মাটি, সিম্পল মাটি। আর কিছুটা দিয়েছিলাম বালি বালি আর তোমার ওই যে গাছের পাতাগুলো গাছের পাতাগুলো থাকে ওইগুলোও দিয়েছিলাম। দেখো এবারে এগুলো সবগুলো বেছে নিচ্ছি, পলিথিনও আছে, সেইগুলো পাথরও আছে, সব এগুলো বাছাবুছির কাজগুলো সেরে নিতে হবে। গাছ লাগানোর জন্য একটু পরিশ্রম করতেই হবে যাতে গাছের বংশবৃদ্ধি ভালোভাবে হয় আর তাড়াতাড়ি ফলন হয় তার জন্য। এই দেখো আমি এগুলো ক্যারেটগুলো নিয়ে এসেছিলাম, যে ফল দোকানে যে ক্যারেটগুলো পাওয়া যায় ওই ক্যারেটগুলো দিয়েই হয়। আর এই ক্যারেটগুলোর নিচে ফাঁকা থাকে তাই মাটিটা পড়ে যায়, তাই এই চারিদিকে পলিথিন বেছানো হচ্ছে, পলিথিন দিয়ে এই কাজটা সম্পূর্ণ করা হবে। আজ রবিবার, তাই সবাই বাড়িতে আছে। আজ ভাবলাম চলো আজ গাছ লাগানো দিন করা যাক, তাই তাড়াতাড়ি রান্না সেরে সবাই মিলে আমরা কাজে লেগে গেছি। দেখো ছেলেটা কিভাবে কাজ করে যাচ্ছে, কাউকে কাজ করতে দেবে না, ও একাই করে যাবে। তাই দেখো সরো তোমরা, আমি একাই করব। একাই যত না কাজ করবে আমাদের টাইমটাই নষ্ট করছে, কিন্তু ওকে না কাজ করতে দিলে কান্নাকাটি শুরু করে দিবে। তাই আমরা একটু সময় নিয়েই সবাই মিলে কাজগুলো করার চেষ্টা করছি। ওকেও সন্তুষ্ট রাখতে হচ্ছে, না সন্তুষ্ট না রাখলে ও বাড়ি যেয়ে বা কান্নাকাটি শুরু করবে, ওর মায়ের কাজের অসুবিধা করে দিবে। তাই না কান্নাকাটি করিয়েই দেখো কেমন পাথরগুলোকে বেছে দিচ্ছে, এইদিকে পলিথিন কাটার ও কাজে সাহায্য করছে, চারিদিকের কাজের এক্সপার্ট হচ্ছে ও। এই দেখো এবার মাটিটা ওই ভরবে, আমাদিকে কাউকে ভরতে দিবে না, ওই সব কাজ করবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও ছেলেটার জন্য আর আমাদের এত যে পরিশ্রম করলাম তার জন্য। এই দেখো সব মাটিটা ভরবো, কিন্তু ওয়ান থার্ড ভরবো, বেশিটা ভরবো না, একদম মুখামুখি ভরে দিলে আবার যখন গাছগুলো একটু বড় হবে তখন আবার যদি মাটি দেওয়ার প্রয়োজন মনে হয় তখন কিন্তু জায়গা পাওয়া যাবে না, তাই অল্প জায়গা ছেড়ে মাটিটা দিতে হবে। চলো এদিকে তো মাটি ভরা প্রায় হয়ে গেল, এবারে বীজগুলোর কাছে যাওয়া যাক। বীজগুলো প্রায় চব্বিশ ঘন্টা ভিজানোর পরে দেখো কি সুন্দর মোটা মোটা আর ফুলে গেছে। এইভাবে তোমরা তৈরি করে নিও। তারপরও কিন্তু অনেক ফর্মুলা আছে আর অনেক বাকি আছে। চলো এরপর কি করতে হবে সেটাও তোমাদিকে দেখে নিতে হবে, নাহলে যদি তোমরা স্কিপ করে যাও ভিডিওটা তাহলে তোমরা কিন্তু পুরোটা বুঝতে পারবে না যে তাড়াতাড়ি কিভাবে বার করা যায় আর বীজ একুশ দিনও বার করা যায়। কিভাবে দুটো তোমরা কিভাবে বার করবে তার জন্য নিতে হবে, দেখো একটা ছাঁকনি নিয়ে নিলাম। এবারে ছাঁকনি দিয়ে আমি ধনে পাতা বীজটাকে ছেঁকে নিচ্ছি। এইভাবে কিন্তু ছেঁকে নিতে হবে। আর একটা নিয়ে নিয়েছি কাপড়, আমি নিয়েছি অবশ্য গামছা, তোমরা কাপড় নিলেও চলবে। গামছাতে এক কোণে নিয়ে নিয়েছি। আর এই দেখো বীজগুলো ছেঁকে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে আমি একটা পুটুলির মতন বেঁধে নেব, কারণ বাঁধতেই হবে, না বাঁধলে তোমাদের এই গাছটা থেকে অঙ্কুর বার হবে না। কিভাবে এটা থেকে অঙ্কুর বার হবে সেটাই দেখাবো, কিন্তু কত দিনে অঙ্কুর বার হবে সেটাও একটা জানার বিষয় আছে, তার জন্য আমার ভিডিওটা দেখতে হবে। এই দেখো বেঁধে নিয়েছি, বেঁধে পরে আমি এটা ঝুলিয়ে রেখে দেবো। ঝুলিয়ে রাখার পরে কি হবে আর আরেকটা পদ্ধতিতে দেখাবো বন্ধুরা, ওইটাও তোমাদিকে দেখতে হবে। ঝুলিয়ে রাখলেই যে অঙ্কুর বার হবে কি বার হবে না, তার জন্য ভিডিওটা দেখা অবশ্যই দরকার। এইভাবে যদি ঝুলিয়ে রেখে দেওয়া যায় তাহলে কি অঙ্কুর বার হয় না বার হয় না? এই দেখো, তার আগে চলো আবার দেখানো যাক। আমি যে ক্যারোটে মাটিটা ভরেছিলাম আর এই যে বস্তাতে আমি যে সবজিগুলো খাই, রান্নার সবজিগুলো, সব সবজিগুলো ফেলে রেখে দিই। আর ছাদটা যে ঝাড়ু মারা হয় সেই পাতাগুলো এর মধ্যে দেয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশে পেয়ারাও পেকে আমি বস্তার মধ্যে ভরে দিয়েছি। এই দেখো এইভাবে মাটিটা তৈরি হয়ে গেছে। মাটিটা তৈরি হওয়ার পরে যে ক্যারটটাতে তোমার মাটিগুলো ভরলাম সেটা ছাদে নিয়ে চলে এলাম। এবারে ছাদে নিয়ে চলে এলাম, এবারে দিয়ে দিচ্ছি ওই পচা পাতাগুলো। তার ফলে যে কত তাড়াতাড়ি তুমি ফলন পাবে তুমি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। এই দেখো চব্বিশ ঘন্টা ঝুলিয়ে রাখার পরে তোমার অবস্থা দেখো। পালং বীজটা দেখানো হয়নি বাঁধাটা, কিন্তু দেখে নাও এটা থেকে কিন্তু অঙ্কুর বার হয়ে গেছে। সাদা সাদাগুলো যেগুলো দেখতে পাচ্ছ তোমরা সেটাই হচ্ছে অঙ্কুর। আর এই যে ধনে বীজটা খুলছি, দেখো ধনে বীজটা কিন্তু এটা থেকে একটাও অঙ্কুর বার হয়নি। কিন্তু এই অঙ্কুর কেন বার হলো না তার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। এই দেখো অঙ্কুর ঢেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্য লক্ষ্য করলে বুঝতে পারবে যে একটাও এটা থেকে অঙ্কুর বার হয়নি। কেন অঙ্কুর বার হলো না সেটা তোমাদিকে ভিডিওটা দেখো, তাহলে তুমি বুঝতে পারবে। এই দেখো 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 ভালো করে দেখো। আর এইটাতে দেখো আমি ঢেলে দিচ্ছি পালং বীজটা। পালং বীজটা থেকে কিন্তু অঙ্কুর বার হয়ে গেছে। সাদা সাদা যে জিনিসগুলো দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে এই পালংয়ের বীজের অঙ্কুর। পালং বীজ অবশ্য এভাবে বেঁধে না রাখলেও হয়। পালং বীজ তুমি যদি ডাইরেক্ট দিয়ে দাও তাহলে তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আমি দুটো মাটি তৈরি করতে আমার সময় লাগছিল, তার জন্য আমি পালং বীজটা এইভাবে বেঁধে একদিন আগে থেকে রেখে দিয়েছিলাম। এই দেখো সাদা সাদা এগুলো হচ্ছে এটার অঙ্কুর বার হয়ে গেছে। তুমি যত তাড়াতাড়ি এটা বপন করে দিতে পারবে, এটা থেকে তাড়াতাড়ি তুমি শাক পেয়ে যাবে। কিন্তু এই দেখো ধনে বীজটা, এই ধনে বীজটা থেকে অঙ্কুর বার হয়নি। কেন অঙ্কুর বার হলো না? অঙ্কুর বার হলো না এই কারণে, চলো তার জন্য দেখিয়ে দিচ্ছি কেন তোমাদের অঙ্কুর বার হলো না। আমার এই অঙ্কুর না বার হওয়ার ফলে এই বীজটাও আমি ছড়িয়ে দিচ্ছি। দেখো এই বীজটা ছড়িয়ে দিচ্ছি, এই বীজটা কিন্তু একুশ দিন টাইম লাগবে গাছটা থেকে গাছ বার হতে। আর আরেকটা পদ্ধতি আমি দেখাবো, যেটা দ্বিতীয় পদ্ধতি, এটা প্রথম পদ্ধতি। এই প্রথম পদ্ধতিতে একুশ দিন, আর যেটাতে আমি দেখাবো সেটা তোমার মাত্র দশ দিনেই তুমি ধনে পাতা খেতে পারবে, রান্নার কাজে ইউজ করতে পারবে। এই দেখো এইভাবে ধনে বীজগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়ানো হয়ে গেলে দেখতে পাবে কি করছি। এই কিন্তু এক জায়গায় এক গাদা করে দেবার দরকার নেই, অল্প সরে সরে দিতে হবে। আর এই মাটি দিয়ে এগুলোকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপরে এই যে আমাদের এই বোতলগুলো দেখতে পাচ্ছ, এই বোতলও এইভাবে সব পালং শাক চাষ করা যায়। আর এই দেখো ঢাকা দিয়ে দিলাম, একটু পুরো করে ঢাকা দিয়ে দিতে হবে যাতে কোনো পাখি বা কোনো কিছুতে খেয়ে না নিতে পারে। অনেক সময় পাখি এসব বীজগুলোকে খেয়ে নেয়, তার জন্য এগুলো ভালোভাবে ঢাকা দিতে হবে। আর পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো দরকার। এই দেখো ছিল স্টোভের নিচের অংশটা ভেঙে গেছে, সেটা দিয়েই আমি লাগিয়ে দিলাম। এটা একটা হাঁড়ি ছিল, হাঁড়ির মধ্যে এই লাগিয়ে দিচ্ছি। যে কোনো পাত্রে তোমরা লাগিয়ে দিতে পারো, যে কোনো পাত্র বলো, যে কোনো টব বলো, বালতি বলো, ভাঙা মগ বলো, বাটি বলো, যেখানে ধনে বীজ তুমি ছড়িয়ে দিবে, কিন্তু একটু আলো আর জল যেন ভালো পায় আর মাটিটা তৈরি করে আগে থেকে রাখতে হবে। এই দেখো এগুলোতেও আমি দিয়ে দিচ্ছি। বীজগুলো দিয়ে ভালোভাবে কিন্তু মাটি ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এইভাবে তোমরা লাগিয়ে দেখো।
চলো পালং বীজগুলোকে লাগিয়ে দিই। পালং বীজগুলোতে যেহেতু অঙ্কুর হয়ে গেছে, সেগুলো খুব তাড়াতাড়ি এগুলো থেকে গাছ বার হয়ে যাবে। এইভাবে ছড়িয়ে লাগিয়ে দিতে হবে। অনেকগুলো বীজ ওই ধারে চলে গেল, সেগুলো বীজগুলো এই ধারে করে দিলাম। আর এইভাবে ফাঁকা ফাঁকা করে দিতে হবে। একসঙ্গে এক গাদা দিলে বীজগুলো যখন তোমার গাছগুলো বার হবে তখন সবাই একের সঙ্গে অপরের মারামারি লেগে যাবে, তাই একটু দূরে দূরে দিয়ে দিবে। আর ভালোভাবে উপর থেকে আবার এটারও মাটি চাপা দিতে হবে। দুটোরই একই পদ্ধতি, এইভাবেই তোমরা মাটি দিয়ে লাগিয়ে দিতে পারো। ভালোভাবে মাটিটা ছড়িয়ে দিতে হবে। আর জল দিয়ে দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিতে হবে, কারণ উপরটাও শুকনো আছে আর আমার মাটিটা পুরো শুকনো মাটি ছিল, তাই জলটা একটু দিয়ে দিলাম ভালোভাবে। জলটা কিন্তু দু তিন দিন দিতেই হবে, পর পর দিতে হবে। আর উপরটা দেখে নেবে যেন না শুকিয়ে যায়, শুকিয়ে গেলেই কিন্তু তোমাকে জলটা দিতে হবে। ও একদম উপরে আছে তো, আর সূর্যের আলো পাচ্ছে। এই দেখো সব লাগানো হয়ে গেছে, ধনে বীজ, পালং বীজ, এইগুলোতে এবারে জল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ সূর্যের আলো প্রখর হয়ে আছে, তাই সূর্যের আলো তোমাদেরকে পর্যাপ্ত পরিমাণে দিতেই হবে। আর সকাল সন্ধ্যে দুবেলায় কিন্তু জল দিতে হবে। জল দিলেই তোমাদের তাড়াতাড়ি বার হয়ে যাবে। আমার দেখতেই পাচ্ছ যে কোনো ভাঙা ভুঙ্গি সব জিনিসগুলোতেই আমি ধনে বীজ ছড়িয়ে দিয়েছি। আর এই যে ক্যারটগুলো দেখতে পাচ্ছ, এই ক্যারটগুলোতেও দিয়ে দিয়েছি সবগুলোতেই। আর এইদিকে যে ক্যারি ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগগুলো আমি বানিয়েছি, এই ব্যাগগুলোতেও দিয়ে দিয়েছি ধনে বীজ, পালং বীজ। এই দেখো ঢ্যাঁড়সটা, এই ঢ্যাঁড়স গাছও আমি লাগিয়েছি। দেখো ঢ্যাঁড়সটা খাবার উপযুক্ত হয়ে গেছে, তিন চারবার কিন্তু এর মধ্যে আমার ঢ্যাঁড়স খাওয়া হয়ে গেছে। ঢ্যাঁড়সের ভিডিও যদি দেখতে চাও তা আমার লিঙ্কে অবশ্য দেওয়া আছে, তোমরা ওইখান থেকেও দেখে নিতে পারো। এইভাবে যদি বাড়ির উপর ছাদে তোমরা লাগিয়ে নিতে পারো তাহলে তোমাদের আর সবজি কিনতে হবে না। এখন যা সবজির দাম। চলো দ্বিতীয় পদ্ধতিতে দেখানো যাক ধনে বীজ দশ দিনে কিভাবে উৎপন্ন করবে। ওইদিকে তো বললাম একুশ দিন, এদিকে বলছি দশ দিন। এই ধনে বীজগুলো ভিজতে দিয়েছিলাম, সেগুলো একটা কাপড় নিয়ে নিলাম, কাপড়টা ভিজিয়ে তারপরে আমি বীজগুলো ভেতরে ভরে দিয়েছি আর একটা গার্ডার দিয়ে আটকে দিলাম। আর এই ধরনের একটা আমি বোতল নিয়েছি, এইটাতে আমি ভরে দিচ্ছি। ভরে দিয়ে রেখে দেবো প্রায় চব্বিশ ঘন্টার মতো। এইভাবে রেখে দিতে হবে, তবেই তুমি তাড়াতাড়ি বংশ বৃদ্ধি করতে পারবে গাছের। এইভাবেই কিন্তু রাখতে হবে, কিন্তু খোলাখুলি চলবে না, একবারই তুমি চব্বিশ ঘন্টার পরে বার করবে। দেখো আমি চব্বিশ ঘন্টার পরে তোমাদের কাছে চলে এলাম। এবারে আমি দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে অঙ্কুর বার হয়েছে কি না। চলো দেখা যাক। খুললাম চিচিং ফাঁক, এবারে উঠিয়ে দেখি হয়েছে কি না। না, অঙ্কুর বার হয়ে গেছে। দেখো কত বড় অঙ্কুর, এই কাপড়টা ভেদ করে বাইরের দিকে বার হয়ে গেছে। এবারে মুখটা খুলে চলো দেখিয়ে দিচ্ছি, কিন্তু আগে তোমরা খুলে অবশ্যই দেখবে না। এই দেখো কত বড় বড় অঙ্কুর বার হয়ে গেছে। এইগুলো লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু তুমি গাছের পাতা দেখতে পাবে, ছোট্ট ছোট্ট পাতা। দেখো এইভাবে কিন্তু লাগাতে হবে, তাহলে তুমি দশ দিনের মধ্যেই তুমি গাছ পেয়ে যাবে। আমি চব্বিশ এবারে আমি এগুলো একটা ক্যারোটে, যেটাতে আমি নিচে তৈরি করেছিলাম মাটিটা, সেটা উপরে নিয়ে চলে এসেছি, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। ধনে বীজগুলো আলগা আলগা করে দিতে হবে, এক জায়গায় একসঙ্গে অনেকগুলো দিলে হবে না, তাহলে অনেকটা ঘেঞ্জি হয়ে যাবে। এবারে দেওয়া হয়ে গেল। দেখো এবারে মাটি দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে ভালোভাবে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে, নাহলে যে গাছ পাখি থাকে সেই পাখিতে দানাগুলোকে খেয়ে নিতে পারে। তার জন্য ভালোভাবে ঢাকা দিতে হবে। তারপরেও কি করতে হবে, অনেক কিছু কাজ বাকি আছে। যে ঢাকা দিলে, মাটি ঢাকা দিলে আর জল দিলেই হয়ে যাবে তা নয়, এটাতে খুব তাড়াতাড়ি করতে গেলে তার জন্য ভিডিওটা দেখতে হবে। এই দেখো মাটি, এই দেখো দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালোভাবে এটাকে ভিজিয়ে নিচ্ছি যাতে পুরোটা ভিজে যায় চপচপে ভাবে। আর মাঝে মাঝে খেয়াল করতে হবে, জলটা অবশ্যই দিতে হবে। আর এই দেখো নিয়ে নিয়েছি খড়। এই খড়গুলো খড় মিলে পাওয়া যায়, গ্রামে তো আমাদের অ্যাভেলেবেল আছে সবারই বাড়িতে বাড়িতে, কিন্তু শহরে তো পাওয়া যায় না। তাই এই খড়গুলো কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে এসে এই খড়গুলো দিয়ে দিচ্ছি আমার সবজির ক্যারটগুলোর মধ্যে।
এইভাবে ডাইরেক্টও দেওয়া যায় খড়গুলো, কিংবা খড়গুলো একটা পেপার, প্রথমে পেপার একটা ভিজিয়ে দিয়ে তারপরে যদি তোমরা খড়গুলো দাও তাও হবে। আর এইভাবে দিলেও তোমার ফল তাড়াতাড়ি তুমি গাছ থেকে অঙ্কুর বের হয়ে যাবে আর তাড়াতাড়ি দেখবে পাতা দেখতে পাবে। দুদিনের মধ্যেই পাতা তোমার উপরে ফুটে চলে আসবে। আর এইভাবে জল দিতে হবে, সকাল সন্ধে দুবেলাই কিন্তু জল দিতে হবে। জল না দিলে কিন্তু হবে না, শুকিয়ে গেলে কিন্তু গাছটা বেরোতে খুবই টাইম লাগবে। এই দেখো জল দিয়ে দিচ্ছি ভালোভাবে, একটাতে দিয়েছি আর একটাতে দিইনি, দুটোতেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইগুলো যে লাগিয়েছিলাম সেগুলোতেও দিয়ে দিচ্ছি, সবগুলো ভালোভাবে জল দিয়ে দিচ্ছি। আর জল দেওয়ার ফলে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে গাছের খুব গ্রোথ হয়ে গেছে আর সূর্যের আলো প্রখর পাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ অবশ্য। প্রথম পদ্ধতিতে লাগিয়েছি, এখনও কিন্তু গাছগুলো থেকে একটা অঙ্কুর বার হয়নি। দেখো এই দেখো জল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এইটাতে এখনও বার হয়নি। কিন্তু দ্বিতীয় পদ্ধতিতে যদি তোমরা লাগাও খুব তাড়াতাড়িতে হয়ে যাবে। এই দেখো আমি আবার এগুলোতেও ঢাকা দিয়ে দিচ্ছি, পরে যাতে তাড়াতাড়ি এগুলো হয়ে যায়। চলো পাতাগুলো ঢাকা দেওয়ার পরে যে খড়গুলো ঢাকা দিলাম, একদিন পরে চলে এলাম। দেখো পাতাগুলো কিন্তু এবারে দেখা যাচ্ছে, এটাতে কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো হবে। আর দেখো এই পাতাগুলো দেখাতে পাচ্ছি তো, হ্যাঁ ঠিক দেখাতে পাচ্ছি মনে হচ্ছে। এই দেখো পাতাগুলো বার হয়ে গেছে, দুটো করে পাতা দুদিকে ফড়ং দিয়ে দিয়েছে। আর এই যে খড়গুলো, এই খড়গুলো এবারে আস্তে আস্তে উঠিয়ে দিতে পারো, কিন্তু না উঠলেও চলে। দুই রকমের ভাবেই দেখাবো। চলো এই দেখো তিন দিন পর কতটা বড় হয়ে গেল গাছগুলো, আস্তে আস্তে কিন্তু বড় হয়ে যাবে। তোমরা যত তাড়াতাড়ি তোম ওইভাবে যদি প্রথম দিন আমরা ওইভাবে রাখতে পারি, দেখো পাঁচ দিনের মাথায় গাছটা কত বড় হয়ে গেছে। এইভাবে তোমরা লাগিয়ে দিতে পারো, তাহলে খুব তাড়াতাড়ি পাবে ফলন। ছয় দিন পরে দেখো পাতা বুঝতেই পারছো পাতাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আস্তে আস্তে যত দিন যাবে দেখো তত বড় হয়ে যাবে। এদিকে পালং শাকগুলো দেখানো হয়নি, দেখো পালং শাকগুলো এদিকে অনেকটাই বড় হয়ে গেছে। আর যে আমাদের বাড়িতে সবজি খোসাগুলো থাকে সেগুলো ভিজিয়ে আমি অনেক দিন করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দেখো এগুলোতে মাঝে মাঝে জলগুলো দিয়ে দিতে হবে। জলগুলো দিয়ে দিলে দেখো তোমাদের পালং শাকও খেতে পারবে। পালং শাক এই দেখো দেখিয়ে দিচ্ছি সবজিগুলো কিভাবে তোমরা পচিয়ে সার করবে। এই সবজিগুলো কিন্তু ফেলো না। আর এই যে কলা, এই কলাতে অনেক কিন্তু ক্যালসিয়াম থাকে, গাছেরও ক্যালসিয়ামের দরকার হয়, তাই কলা, এই পেঁপে, পেঁপে গাছ আমার ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। সাইড থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমার পেঁপে গাছ, এই পেঁপে গাছও আমি এই খাবারটাই ব্যবহার করি। আর এই দেখো পালং শাক খাবার উপযোগী হয়ে গেছে, মাঝে মাঝে খাবারও খেয়েছি।
পালং শাক। আর ধনে গাছগুলো দেখো আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে, অনেকটাই বড় হয়ে গেল ধনে গাছগুলো। পর পর তোমরা দেখতেই পাবে ধনে গাছ এবারে খাবার উপযোগী হয়ে গেছে। এবারে কাঁচি দিয়ে এসে কেটে নিলেই হবে। আর যদি প্রচুর ফলন হয়ে যায় তোমরা রোদে শুকিয়ে রেখে গুঁড়ো করে রেখে দিতে পারো। তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।